এই মুহূর্তে সৌদি আরব থেকে পাওয়া সবথেকে বড় খবর।
সৌদি আরবে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। দেশটি সহ মধ্যপ্রাচ্যে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে কাল। এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুর রহমান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, সৌদি আরবে 2025 সালে কবে ঈদ হতে যাচ্ছে, অর্থাৎ রমজানের ঈদ, যেটাকে ঈদুল ফিতর বলা হয়, অনেকে ছোট ঈদ বলা হয়, সেই ঈদ কবে হতে যাচ্ছে, বৃহস্পতিবার নাকি বুধবার, কী বার হবে এবং বাংলাদেশে কবে হবে, সৌদি আরব কবে হবে, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট থাকবে, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সৌদি আরবে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। দেশটি সহ মধ্যপ্রাচ্যে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে কাল। এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুর রহমান।
দীর্ঘ প্রায় এক মাস সিয়াম সাধনার পরেই কিন্তু আসলে এই ঘোষণাটি যেটির জন্য অপেক্ষা, সেই অপেক্ষার অবসান হলো। কিছুক্ষণ আগেই কিন্তু সৌদি আরবে ঘোষণা হয়েছে পবিত্র ঈদুল ফিতরের চাঁদ দেখা গেছে, অর্থাৎ যে শাওয়ালের চাঁদ যেটি দেখার জন্য অপেক্ষা ছিল সেই অপেক্ষার অবসান হয়েছে। কিছুক্ষণ পরেই আমরা আসলে এই যে সেলিব্রেশন সেটি কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমরা আসলে দেখেছি প্রায় সবখানে সৌদি আরবের যেখানে যেখানে চাঁদের দেখার জন্য যেই অবজারভেটরি যেই কমিটিগুলো থাকে তাদের কাছ থেকে বেশ কয়েকটা জায়গা থেকে কিন্তু ইতিমধ্যে একযোগে ঘোষণা এসেছে এবং সৌদি রয়্যাল কোর্ট থেকেও কিন্তু এই ঘোষণাটি এসেছে যে আগামীকালই সৌদি আরবে পালিত হবে পবিত্র ঈদুল ফিতর, অর্থাৎ শাওয়ালের যেই প্রতীক্ষিত চাঁদ সেটি কিন্তু উদিত হয়েছে। এই কারণে কিন্তু আমরা আসলে দেখছি যে সৌদি আরবের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে যে ঈদুল ফিতরের যে সেলিব্রেশন সেটি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা আসলে দেখি প্রতি বছর যেই ঈদের আগে কিন্তু বেশ আনন্দঘন একটি পরিবেশ থাকে, অর্থাৎ দীর্ঘ যে 30 দিনে যে সিয়াম সাধনা সেটি এই বছর কিন্তু একই ধরনের জল্পনা ছিল যে হয়তো আরো একটি রোজা বাড়তি হবে, কিন্তু সেটি হয়নি। অর্থাৎ এই বছরের রোজা ঠিক 29টি পালিত হওয়ার পরেই কিন্তু অর্থাৎ আগামীকাল পবিত্র ঈদুল ফিতর উদযাপন হবে সৌদি আরবে। আমরা কিন্তু এর আগে কিন্তু খোঁজ পেয়েছি যে সৌদি আরব ছাড়া বেশ কয়েকটি দেশ ইতিমধ্যেই তাদের ঈদুল ফিতরের যে ঘোষণা সেটি কিন্তু দিয়েছে। তবে অধিকাংশ অনেকগুলি দেশ কিন্তু ঘোষণা দিয়েছে তারা কিন্তু একদিন পরেই ঈদুল ফিতর উদযাপন করবে, যেমন তার মধ্যে অস্ট্রেলিয়া, ব্রুনাই, মালয়েশিয়া এবং বেশ কয়েকটি দেশ কিন্তু তারা ঘোষণা করেছে তারা আরও একটি দিন অতিবাহিত করে কিন্তু ঈদুল ফিতর উদযাপন করবে। আমরা জানি যে সৌদি আরবের সাথে মিল রেখে বেশ কয়েকটি দেশ অর্থাৎ মধ্যপ্রাচ্যের যে দেশগুলি আছে সেগুলো কিন্তু ঈদুল ফিতর উদযাপিত হয়। সেক্ষেত্রে বলা চলে কিন্তু সৌদি আরবের যে ঈদুল ফিতরে যেহেতু চাঁদ দেখা গেছে, পাশাপাশি যেই পার্শ্ববর্তী দেশগুলো সেগুলো থেকে কিন্তু আমরা খোঁজ নিচ্ছি এবং ঈদুল ফিতরের যে ঘোষণা সেটা কিন্তু আসছে। আমরা আরেকটু বিষয় বলে রাখি যে ঈদুল ফিতর উপলক্ষে ইতিমধ্যে যে ছুটি, সেই ছুটি কিন্তু উপভোগ করতে অনেক প্রবাসী যারা আছেন তারা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মক্কা এবং মদিনায় সমবেত হয়েছেন। ঈদের নামাজ কিন্তু মদিনার মসজিদে নববীতে আদায় করার জন্য প্রায় অসংখ্য প্রবাসী আছে যারা কিন্তু মদিনায় উপস্থিত হয়েছেন। আমরা আরো দেখি যে আসলে এই ঈদুল ফিতরকে উপলক্ষ করেই কিন্তু বিভিন্ন রকমের উৎসবের আমেজ তৈরি হয়। তো সব মিলে বলা চলে যে ঈদুল ফিতর যে চাঁদ সেটি কিন্তু উদিত হওয়ার ফলে যে আনন্দের যে বার্তা সেটি কিন্তু এখন সবার মাঝে কিন্তু চলছে। তো এই ছিল পবিত্র ঈদুল ফিতরের যে শাওয়ালের চাঁদ, সেই চাঁদ নিয়ে আমার কাছে সব শেষ।
ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। রমজান মাস সিয়াম সাধনের মাস, ত্যাগের মাস, সেই ত্যাগ দিয়ে ত্যাগ করেছে এবং আর্থিক ত্যাগ হিসাবে আমরা জাকাত ফেতরা দিব। এবং জাকাত ফেতরার সকলের কাছে অনুরোধ, একটা অংশ আমরা দাবি করছি যে একটি ছোটো বাচ্চা আমার দেশের ছাত্র, সে টনসিলের কারণে একদম পড়ালেখা করতে পারছে না, কোনোভাবেই পড়তে পারছে না, কথা বলতে কষ্ট হচ্ছে, টনসিল পেকে গিয়েছে। ডাক্তার বলেছে ইমার্জেন্সি তার অপারেশন করতে হবে, তার অনেক টাকা দরকার। অবশ্যই জাকাত ফেতরার একটি অংশ তাকে দিয়ে দিবেন। হ্যাঁ, আমি আমার সামর্থ্য অনুসারে আমি যথেষ্ট পরিমাণ দিয়েছি। অবশ্যই সকলের কাছে অনুরোধ করছি বাচ্চাটির পাশে এসে দাঁড়ান, যেন সে কোরআন আগের মতো পড়তে পারে, হ্যাঁ, যেন সকলের সেই একান্ত দোয়া এবং সাহায্য কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।